নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে এই জাতিকার হাতটা নিয়ে এসেছি। এই জাতিকা পেমেন্ট করেছেন, উনি ওনার হাতের ভিডিও নিচ্ছেন। এই ভিডিও দেখার পরও উনি 3 দিন সময় পাবেন কথা বলার। আপনারা যদি মনে করেন ইউটিউবে ভিডিও নেবেন অথবা পার্সোনাল ভিডিও নেবেন, মানে ইউটিউবে প্ল্যাটফর্ম ভিডিও নেবেন না, এরকমই ভিডিও বা এর থেকে আরও বেটার ভিডিও, কারণ ইউটিউবে অনেক গোপন কথা আমরা বলতে পারি না, পার্সোনাল ভিডিওর ক্ষেত্রে হয়তো আমরা অনেক গোপন কথা, গোপন তথ্য তুলে ধরতে পারি। তাই ভিডিওটা দেখুন, দেখার পর যা যা প্রশ্ন থাকবে নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি আমাকে করতে পারবেন। তাই দেরি না করে আমরা ভিডিওতে যাই। একটা হাত বিচার করার সময় সর্বদা বিচার করবেন আপনারা হাতের গঠন, ধরন, প্রকৃতি। আপনার হাতের গঠন যদি পরিবর্তন হয় তাহলে আপনার ভাগ্যেরও পরিবর্তন হবে, যেটা খুব কম ক্ষেত্রেই দেখা যায়। হাতের গঠন বলতে কি বলতে চাইছি, এদিক থেকে যে রেশিও, এদিক থেকে যে রেশিও, এদিক থেকে রেশিও, এদিক থেকে রেশিও, সব রেশিওর একটা পরিবর্তন কিন্তু আমাদের জীবনে ঘটে। দেখবেন স্বাস্থ্য ভালো হলে হাতের রেশিও এই স্থানগুলো ফুলা ফুলা হয়ে যায়, হাতের কালারগুলো দেখতে পাচ্ছেন গোলাপি বর্ণের, উজ্জ্বল বর্ণের হয়ে যায়। তো এগুলো কিন্তু ম্যাটার করে। তো এই জাতিকার জীবনটা আমরা কেমন চলতে পারে, ওর অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে আলোচনা করব। জাতিকার জীবনে অতীত কেমন ছিল দেখুন, হাতের যদি গঠন, ধরন, প্রকৃতি দেখা যায়, রাহুর ক্ষেত্র দেখা যায় বা অন্যান্য ক্ষেত্রগুলো দেখা যায়, বা এই যে কেতুর ক্ষেত্র দেখা যায়, বা এই যে রাহুর ক্ষেত্র দেখা যায়, তাহলে দেখব নিম্ন মঙ্গল দেখা যায়, তাহলে দেখবেন যে জাতিকার অতীত কিন্তু খুব যে বিরাট ব্রাইট কিছু ছিল তা কিন্তু নয়, কিন্তু ভবিষ্যৎ কেমন হবে, অত্যন্ত সুন্দর ভবিষ্যৎ হবে। কারণ দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা আয়ু রেখা, সুন্দর আয়ুরেখা সুন্দর জীবনকে নির্দেশ করে। মানে এই জাতিকার জীবন কিন্তু আর্থিক ভাগ্য, সামাজিক, মানসিক জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো হবে। দেখতে পাচ্ছি শুক্র পর্বত যথেষ্ট ভালো, শরীর স্বাস্থ্য, কাম বাসনা, লাক্সারি জীবন এবং স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো থাকবে। তবে বডি ওয়েট মাঝে মাঝে কিন্তু একটু বেড়ে যাওয়ার কারণে একটু স্বাস্থ্যের দিকে একটু সমস্যা দেখা দিতে পারে। আমরা যদি দেখি, দেখুন নিম্ন মঙ্গল ক্ষেত্রটা কিন্তু ডাউন আছে, অল্পতে টেন্সড হয়ে পড়া, মানসিক একটা অস্থিরতা থাকবে। তবে বৃহস্পতির ক্ষেত্রে ক্রস সাইন, এটা কিন্তু স্বামীর অফুরন্ত ভালোবাসা পাওয়াকে নির্দেশ করে। এবং এই যে বৃহস্পতি যে দেখতে পাচ্ছেন এই যে উঁচু হয়ে আছে, তো এই জাতকা কিন্তু প্রচণ্ড ধার্মিক এবং স্পিরিচুয়াল প্রকৃতির হবে। এই চিহ্নটা বোঝার জন্য আরেকটা জিনিস বুঝবেন, এইটাকে বলা হয় হৃদয় রেখা, এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, এর মাঝামাঝি রেখাটাকে বলা হয় স্পিরিচুয়াল লাইন। দেখতে পাচ্ছেন এখান থেকে এই লাইনটা কিন্তু হার্ট আর মাইন্ডকে সংযোগ করেছে। এরকম সংযোগ স্থানে রেখাকে আমরা স্পিরিচুয়াল লাইন বলা হয়। যদি আপনার হাতে থাকে তাহলে আপনার স্পিরিচুয়াল কাজ, মানে আপনি ধার্মিক হবেন, আধ্যাত্মিক হবেন। এখানে ক্রস থাকা এটাও কিন্তু স্পিরিচুয়াল চিহ্ন। বৃহস্পতি এইভাবে বড় হয়ে অবস্থান করা, এটাও কিন্তু স্পিরিচুয়ালিটিকে নির্দেশ করে, মানে আপনি খুব ধার্মিক আধ্যাত্মিক হবেন। দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে কিছু অশুভ চিহ্ন দেখতে পাচ্ছি, এখান থেকে এই চিহ্নগুলো অশুভ না, এরকমভাবে অশুভ চিহ্ন ধরবো না আমরা, কারণ এই হৃদয় রেখাটা দেখতে পাচ্ছি এখান থেকে গিয়ে এই দিকে গিয়ে দুমুখী হয়ে গেছে। দুমুখী হৃদয় রেখা খুব আবেগী হয়ে ওঠে, এরা প্রচণ্ড আবেগী এবং প্রচণ্ড আবেগ থাকে।
দেখতে পাচ্ছেন ছোট ছোট এই যে ভাগ্যরেখা, এই যে 35 থেকে 45 জীবনটা এই জাতিকার জীবনে গোল্ডেন টাইম হতে চলেছে। দেখতে পাচ্ছেন এই সূক্ষ্ম সূক্ষ্ম ঊর্ধ্বগামী রেখা এই জাতিকার আর্থিক ভাগ্য, সামাজিক ভাগ্য কিন্তু যথেষ্ট ভালো এবং সুন্দর করে তুলবে। রবি রেখা দেখতে পাচ্ছি যথেষ্ট বড় এবং সুন্দর আছে। এই জাতিকা যদি কোনো রকম কোনো কাজের সাথে ইংগেজ হয়, কোনো কাজ, যে কাজ তাকে ফ্রিডম দেবে, স্বাধীনতা দেবে, এবং সে কাজ যদি সে করে তাহলে আর্থিক, সামাজিক এবং মানসিক জায়গা থেকেও এই জাতিকা ভালো হবে। অনেকেই মহিলারা কিন্তু অনেক কাজ করতে চান, অনেক মহিলা আছেন যারা কাজ করতে চান না, তবে কর্ম করলে এই জাতিকার ভালো হবে। একটাই ম্যারেজ লাইন, তাই দাম্পত্য জীবন নিয়ে কোনো সমস্যা নাই। তবে একটা রেখা এই দিক থেকে এই দিকে নেমে যাচ্ছে, এটা একটা ডিস্টার্ব। এরকম রেখা থাকলে একটা হঠাৎ করে সংসারে একটা প্রবলেম দেখা যায়, মানহানি, অশান্তি, অস্থিরতা, পরিবারে একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়। কারণ এরকম রেখা একটা খারাপ সিচুয়েশনকে নির্দেশ করে, কারণ বিবাহ রেখা এইভাবে নেমে যাওয়া এটা কিন্তু ভালো নির্দেশ করে না। তাছাড়া আমরা হাতে দেখব এই জাতিকার হাতে একাধিক এই যে বুধ লাইন, এটাও কিন্তু চালাক, চতুর এবং বুদ্ধিমান প্রকৃতির মানুষকে নির্দেশ করে। দেখতে পাচ্ছেন এই যে রবির ক্ষেত্রে এই যে আড়ি রেখা, একাধিক আড়ি রেখা এই জাতিকার কর্মজীবনটাকে ডিস্টার্ব করেছে। তবে কি নিজের কাজ করা যাবে না? ডিগ্রি কি হবে না? দেখুন, এরা কিন্তু উচ্চ পড়াশোনা না করতে পারলেও গ্র্যাজুয়েশনের আশেপাশে পড়াশোনা বা মাস্টার্স ডিগ্রি করতে পারে। এরকমটাও নয় যে পড়াশোনা হয় না, এরা যথেষ্ট এডুকেটেড হতে পারে, কারণ রবি রেখা ভালো আছে। একটু খাটলে সরকারি বা ভালো পজিশনে চাকরি পাওয়ার যোগ্য নির্দেশ করে। জীবনে অপরচুনিটি, বেশ কিছু অপরচুনিটি সুযোগ থাকবে। হাজব্যান্ডের ব্যবসা, সেই ব্যবসা জীবনে এই জাতিকা কিন্তু আর্থিক ভাগ্য ভালো থাকবে। দেখতে পাচ্ছেন মঙ্গলের ক্ষেত্রে একাধিক রেখা, এটা কিন্তু শত্রুকে নির্দেশ করে। এই জাতিকার জীবনে প্রচুর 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 শত্রু থাকবে, বিশেষ করে পরিবার, কাছার মানুষই তার শত্রুতা হবে। পরিবারের যে রেসপেক্ট, যে সম্মান পাওয়া উচিত এই জাতিকা কিন্তু পেতে বাধা হবে, কারণ এখান থেকে এই রেখাগুলো কিন্তু খুবই খারাপ রেখা হিসেবে ধরা হয়। পরিবার, ফ্যামিলি, কাছের মানুষ থেকেই রেসপেক্ট নিয়ে একটা সমস্যা দেখা যায়, মানে তার কথার গুরুত্ব কম থাকে, এই একটা বিষয়। আমরা যদি দেখি তাহলে এই জাতিকার জীবনে কি করলে সৌন্দর্য বা শারীরিক উন্নতি হবে। দেখুন, শুক্রকে যদি ভালো করে গার্ড করা যায়, কারণ এখান থেকে এই রেখাটা এইভাবে ঘুরে গিয়ে এইভাবে আড়ি রেখাটা এইভাবে গিয়ে এইভাবে মিলে গেলে এটা কিন্তু খুব সুন্দর একটা রেখাতে কনভার্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই রেখাটা এইভাবে আছে, এই দিক থেকে ঘুরে এইভাবে ঘুরে গেলে এটা শুক্র বন্ধনীতে কনভার্ট হয়ে যায়। তাই এটার জন্য শুক্রের প্রতিকার করা সব থেকে ভালো। আপনি যদি একটা ডায়মন্ড পড়তে পারেন, অনেক কোনো ডায়মন্ড কোথাকার পরবো, দেখুন ডায়মন্ড সব থেকে ভালো উৎকৃষ্ট হচ্ছে গোলকুন্ডা। এবার প্রত্যেকটা পাথরের মতো ডায়মন্ডটাও কিন্তু একটু পরিমাণে বড় পড়তে হয়, মানে যেমন এই পাথরটা 6 রতি পড়ছে, এটা 6 রতি পড়ছে, এটা 5 রতি পড়ছেন, মানে এটা পোখরাজ, এটা নীলা, এটা চুনি, পান্নাও ধরলেন 5 রতি বা 6 রতি পড়ছেন, তাহলে ডায়মন্ডটা কত পড়বেন? ডায়মন্ডটাও তো ওরকমই পড়া উচিত, কিন্তু অনেকেই ভুল করেন। ডায়মন্ড কিন্তু সেন্টে পড়ে, 30 সেন্ট পড়েন, মানে 100 সেন্টে 1 রতি ধরলেন আনুমানিক 1 ক্যারেট, ঠিক আছে। তাহলে এই জাতিকার জীবনেও ডায়মন্ডও কিন্তু মানে 1 থেকে 2 ক্যারেটের মধ্যে পড়তে হয়, অন্ততপক্ষে না পড়লে তার রেজাল্ট পাওয়া যায় না। এটা পড়লে আপনার যে আর্থিক ভাগ্য, সামাজিক ভাগ্য, মানসিক ভাগ্য, এটাও কিন্তু ভালো হবে। কারণ শুক্র একটা নারীর জীবনে ভালো থাকলে বলা যেতে পারে তার জীবনে সৌন্দর্য, গ্ল্যামার, গ্লো, মানে এগুলো বেটার আসে। অনেকেই একটা দামি আইফোন কিনছেন, সেটা সময়ের সাথে সাথে বিক্রি করবেন, দাম ভ্যালু কমে যাবে। কিন্তু একটা যদি ডায়মন্ড কিনেন তাহলে আপনি কিনবেন, সেটা পরবর্তী ক্ষেত্রে দাম বাড়বে, নষ্ট হবে না। অথচ এই পাথরটা কোনোদিন নষ্ট হয় না, হাজার হাজার বছর ধরে পড়ে থাকলেও একটা দাগও পড়বে না, ক্র্যাশও পড়বে না। আপনি 500 মানে বছর পরও এটা বিক্রি করতে পারবেন, বুঝতে পেরেছেন? মানে আপনার নাতি প্রতি 500 বছর তো আপনি বাঁচবেন না। মানে এমন একটা ডায়মন্ড রত্ন যেখানে কিন্তু কোনোদিন এটা মানে নষ্ট হয় না, হাজার হাজার বছর ধরেও নষ্ট হয় না, কোনো রকম ক্র্যাশ দাগ পড়ে না। তাই ডায়মন্ড আপনি করতে পারেন, কারণ আপনার শুক্র একটু তুলনামূলকভাবে ডাউন আছে, যে কারণে আপনার বডি ওয়েট বেড়ে যাওয়া, শরীরের কিছু সৌন্দর্য হানি বা একটু প্রবলেম হচ্ছে। তাছাড়া এইখানে শুক্র বন্ধনীতে প্রবলেম দেখতে পাচ্ছি, এখান থেকে কিছু রেখা দেখুন, এই রেখাগুলো শুক্র বন্ধনীতে কনভার্ট হয় এইভাবে এইভাবে এটা হয়ে যাবে। তখন দেখবেন আপনার সুখ, শান্তি, সমৃদ্ধি, আপনি আসলে সুখী হতে পারছেন না, সব জায়গা থেকে দুঃখ আসছে আপনার। হ্যাঁ, আরেকটা কথা দেখুন, হাতের কালারটা দেখতে পাচ্ছেন উজ্জ্বল এবং গোলাপি বর্ণের। এই জাতিকার হাতটা কিন্তু উজ্জ্বল ছিল না, এখন কিন্তু উজ্জ্বল এবং উজ্জ্বল গোলাপি হচ্ছে। এতে কি লাভ হবে? এতে ভবিষ্যৎ ভালো হবে, আর্থিক কষ্ট কোনোদিন হবে না, এবং দেখা যায় সামাজিক মানসিক জায়গাটাও কিন্তু দিনের দিন দিনের দিন বৃদ্ধি পায়। দেখতে পাচ্ছেন মস্তিষ্ক রেখা এবং এই যে দেখতে পাচ্ছেন আয়ু রেখার মাঝে গ্যাপ, এরকম চিহ্ন যাদের হাতে আছে তারা অলওয়েজ স্বাধীন থাকতে পছন্দ করেন। আর এই ভিডিও শুধুমাত্র নলেজ, শিক্ষা, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি, এটাই কিন্তু মেন পরিষেবা নয়। মেন পরিষেবা উনি ওনার যে প্রশ্ন আছে সেগুলো নিয়ে উনি ডিসকাস করবেন, তার সমাধান করবেন, এটাই মেন পরিষেবা। তাই 3টে দিন পাবেন, কথা বলার সময় পাবেন কটা থেকে জানেন? সকাল 6টা থেকে, আমরা ভোর 6টা থেকে টাইম দেবো সকাল 11টা পর্যন্ত, আবার বিকেল 4টে থেকে রাত্রি 11টা পর্যন্ত। এই টাইম পর্যন্ত উনি ফোন করে ওনার যা প্রবলেম আছে সম্পূর্ণভাবে সুস্থভাবে কথা বলে ডিসকাস করে তার সমাধান জানতে পারবেন। তাই লম্বা সময়, এর মাঝে যদি চেম্বার থাকে বলে টাইম নিতে পারি না, তবে এর মাঝেও যদি কেউ টাইম নিতে চান সেটাও করে দেওয়া যাবে, সেটাকে একটু পারমিশন নিতে হবে। দেখতে পাচ্ছি বাড়ি থেকে দূরে কোনো কর্মযোগ, বিদেশ যাত্রা যোগ, হ্যাঁ আছে, এখান থেকে ভালো কর্মযোগ আছে এবং এটা গৃহযোগকে নির্দেশ করে, মানে বাড়ি থেকে দূরে কোনো রকম গৃহ, বাড়ি, মানে সম্পত্তি থাকাকে নির্দেশ করে। অনেক সময় দেখা যায় কোনো একটা কোনো একটা এলাকার মেয়ে, দেখা গেল যে কুচবিহারের মেয়ে, দেখা গেল যে কলকাতায় একটা ফ্ল্যাট নিয়েছেন, এরকম চিহ্নকে নির্দেশ করে। দেখতে পাচ্ছি বিদেশ যাত্রার উপরে থাকবে, এটা থাকবে। পরবর্তী ক্ষেত্রে সন্তানকে এডুকেশন দিতে অনেক মাকে কিন্তু বাইরে যেতে হয়, অনেক সময় মানে দিল্লি যেতে হয়, অনেকে মেডিকেল জয়েন্টে দিল্লিতে চান্স পায়, সেক্ষেত্রেও কিন্তু আপনার বিদেশ যাত্রার একটা দেখতে পাচ্ছি সম্ভাবনা। তাই আপনার জীবনে কি আরও সন্তান আপাতত একটা সন্তান, আর কি সন্তান নেওয়া উচিত? অবশ্যই আরেকটা সন্তান নেওয়া উচিত এবং সেই সন্তানটা আপনার কিন্তু এখানেও দেখতে পাচ্ছি। তাই সন্তানের ভাগ্য অবশ্যই ডিসাইড করার জন্য সন্তানের হাত কুণ্ডলী ওগুলো বিচার করতে হয়। দেখুন এই মুহূর্তে যদি আমরা দেখি শেষ বয়সে কেমন অর্থ থাকবে, দেখুন এখানে যদি I sign দেখেন তাহলে শেষ বয়সে জানবেন যে প্রচুর অর্থের মালিক তিনি হবেন। কামবাসনা, লাক্সারি জীবন, সেক্স লাইফ সব ঠিকঠাকই থাকবে, কিন্তু ওটাকে ভালো রাখার জন্য পার্মানেন্ট সলিউশনের জন্য শুক্রের প্রতিকার করতে হয়। শুক্র একটা ছেলেদের প্রতিকার কি আর মেয়েদের প্রতিকার কি? দেখুন ছেলেদের প্রতিকার অলওয়েজ শনি করা উচিত, কারণ শনি যদি কারো ছেলের ভালো থাকে, রবি রেখা ঠিক থাকে, তাহলে রোজগার এবং কর্মে বাধা নেই। আর একটা মেয়ে যদি সুন্দরী হতে পারে, রূপবতী হতে পারে, মানে তার গ্লো হতে পারে এবং তার লাক্সারি আসতে পারে, তাহলে তার জীবনে কোনো রকম কোনো কিছু থেকেই প্রবলেম হয় না। তাই সুন্দরী নারীর সমস্ত জিনিসই অন্য পুরুষ পূরণ করে দেয়। তাই একটা বলে না, একটা কথাই আছে, তাই আপনার জীবনে এই শুক্রটা একটু কিন্তু তুলনামূলকভাবে ডাউন হয়েছে, তাই শুক্রের প্রতিকার পারলে করিয়ে নেবেন, এটা আপনার জন্য খুব লাভদায়ক হবে। দেখবো আমরা এখান থেকেই যদি দেখি এই রেখাটা উঠে এখানে থেমে গেছে, এটা ভাগ্যরেখা। ভাগ্যরেখা সুতোর মতো উঠছে বটে, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই ভালো ভাগ্যকে নির্দেশ করবে। হাতে চন্দ্র থেকেও রেখা উঠে এইভাবে যাচ্ছে, এইটা যাচ্ছে। রবি চন্দ্রের যোগ, এটা অত্যন্ত শুভ যোগ। কোনো বিজনেসে আপনি আসলে আপনি ব্যবসায়িক উন্নতি করতে পারবেন। কী ধরনের ব্যবসা করা উচিত, কী ব্যবসা করলে আপনার বাকি জীবনটা সুন্দর কাটবে, সেটা আপনি ডিসকাস করবেন, আপনাকে সমাধান বলে দেওয়া হবে। অনেকে বলছেন যে আমাদের মতো হাত হলে, দেখুন আপনার মতো হাত হলেও পরিস্থিতি অনুযায়ী কিন্তু অনেকের ভাগ্য অনেক রকম হয়। তাই কী পরিস্থিতিতে আছেন তার জন্য কি করা উচিত। দেখুন এই চিহ্নগুলো আমি আঁকছি, এগুলো কিন্তু বলা হয় উন্নতি রেখা বা সাহসী লাইন বলা হয়। এরকম মানুষরা কিন্তু সাহস করে এগিয়ে যায়, অন্যকে ট্রাস্ট করে, প্রচণ্ড বিশ্বাসী মানুষকে নির্দেশ করে। শুক্রটা একটু ডাউন আছে, বাকি যদি দেখা যায় নিম্ন মঙ্গলটা ডাউন আছে, এই দুটো জায়গা ডাউন আছে, একটু এটাতে টেনশন হবে, এটাতে আপনার সৌন্দর্য বা লাক্সারি জীবনে একটু বাধা পড়বে। আর এখানে দেখতে পাচ্ছি মঙ্গলের ক্ষেত্রে আপনার কিন্তু শত্রু কিন্তু একটু ডাউন করবে, আপনাকে কিন্তু বারবার ডিস্টার্ব ফেলবে। ভিডিওটা কোথা থেকে দেখছেন? আর আমাদের কাছে এই মুহূর্তে বাস্তু কনসালটেন্ট নিতে পারেন, যারা মনে করছেন আপনার বাস্তু মানে আপনি যেখানে থাকছেন বাড়ির বাস্তু কনসাল্ট করার জন্য বা এই বাস্তুর মানে ভিডিওগ্রাফি করে পাঠাতে পারেন বা পিকচার পাঠাতে পারেন, সেখান থেকে দেখা হবে। যে দোকানে কাজ করছেন সেই দোকানটা, বা আপনারা যে কোনো মুদিখানার দোকানদারও হতে পারে, সোনার দোকানও হতে পারে, আপনি সঠিক কোনো বড় গ্রোসারি শপ হতে পারে বা বড় কোনো কারখানা হতে পারে, কোনো গ্রিল ওয়েল্ডিংয়ের কারখানা চলছে না। দেখুন একটা কসমেটিকের দোকান, পাশের দোকানটা ভালো চলছে, খাবার হোটেল আপনার চলছে না কেন? আপনি ক্যাশ কাউন্টার ঠিক জায়গায় রাখেননি, বা আপনার উনুনটা ঠিক জায়গায় নেই, বা আপনার যে কাজ করছেন ফ্রিজগুলো ঠিক জায়গায় নেই, বা আপনি যে মানুষকে বসাচ্ছেন সেটা ঠিক জায়গায় নেই, বা আপনার যে দোকানের যে বাস্তু মানে আপনি কোন কীভাবে বাস করছেন ম্যাটার করে। বিভিন্ন বাস্তু অনেক বড় ফ্যাক্টর, এইভাবে ভিডিওতে বলা সম্ভব নয়। তাই যারা মনে করছেন হাতের সাথে সাথে বাস্তুটাকেও বিচার করবেন, দুটো কম্বাইন করে ভিডিও নিলে সব থেকে ভালো হয়। তাই যারা মনে করছেন বাস্তু কনসাল্ট করাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা শুধুমাত্র নলেজ, শিক্ষা, জ্ঞান বা বোঝানোর জন্যই করলাম, ভিডিওটাই সব নয়। দেখুন, এখানে বলা হয় এই যে চতুর্ভুজ, এটা অত্যন্ত ভালো চিহ্ন। এরকম চিহ্ন থাকলে তাদের জীবনে পয়সার কোনো কমতি হবে না, টাকা পয়সা সম্পত্তি সবই কিন্তু তার থাকবে, আর্থিক ভাগ্য ভালো হবে। দেখতে পাচ্ছি নিজস্ব বাড়ি গাড়ি একাধিক গৃহযোগ আছে। তবে আপনি ইনভেস্ট করুন, বিনিয়োগ করুন। অনেক সময় অনেক নারী কিন্তু ইনকামের জন্য আপনি কিছু না কিছু ইনভেস্ট করতে পারেন। অনেকেই, একটা নারীকে আমি চিনি, সে মেয়েটি প্রত্যেক মাসে তার স্বামীর টাকা থেকে গোল্ড কিনেন, গোল্ড, র গোল্ড কিনেন। আজকে তিনি কিন্তু কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন। মানে গোল্ড কিনতেন, আজকে প্রায় 20 বছর ধরে তিনি কিন্তু গোল্ড কিনছেন, প্রত্যেক মাসে 1 থেকে 2 গ্রাম 3 গ্রাম করে গোল্ড কেনেন। ভাবুন তো তার কতগুলো গোল্ড জমেছে, এবং সে টাকাগুলো সে কিন্তু বিনিয়োগ করেছে। তারপরে গোল্ড যখন অনেক টাকা হয়ে যায় সেটাকে বিক্রি করে তিনি একটা অ্যাসেট কিনেন, ঠিক আছে। তো এইভাবে তিনি কিন্তু বড় বড় প্রপার্টি, ল্যান্ড কিনেছেন। তাই সোনা থেকে জমিতে গেছেন। তাই আপনারা যারা মনে করছেন এরকম কিছু নতুন কিছু, অনেকে বলে ঘরের বউ কী হবে, আরে বাবা, মা স্বামীকে বলে চলো আমাকে প্রত্যেক মাসে তোমাকে 2 গ্রাম করে গোল্ড কিনে দিতে হবে, স্বামী 2 গ্রাম করে গোল্ড কিনে দিচ্ছে, ভাবুন তো তাহলে কত কত হয় মাসে, প্রত্যেক মাসে কিনলে। এবং তার যখন গোল্ডটা জমছে তখন একটা বড় প্রপার্টি সে কিনছে এবং সেই প্রপার্টিটা প্লট করে বিক্রি করে তার প্রচুর টাকা ইনকাম হচ্ছে। যাই হোক, অনেক উপায় আছে ইনকাম করা, ঘরে বসে সবসময় কাজ করতে এরকমটা নয়। যাই হোক, ভিডিও দেখে আমাকে ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।